ভাইরা, বন্ধুরা, বাবারা, মায়ার নবী দয়ার নবী বলেন, রোজাদারদের জন্য একটা শুভ সংবাদ আছে। কি শুভ সংবাদ? আল্লাহর নবী বলে, আমার উম্মতেরা রে, আমার মালিক আটটা জান্নাতের দরওয়াজা রেখেছেন। আমার মালিক আল্লাহ আটটা জান্নাতের দরওয়াজা রেখেছেন। এর মধ্যে আমার আল্লাহ স্পেশাল ভাবে রোজাদারদের জন্য একটা দরওয়াজা রেখেছেন। যখন কিয়ামতের মাঠটা সংগঠিত হবে, আমার মালিক ডাক দিয়া বলবে, রোজাদার ব্যক্তিরা রে, কই তোমরা দাঁড়াইয়া যাও। সমস্ত রোজাদার ব্যক্তিরা দাঁড়াইবে। আমার আল্লাহ হুকুম করবে, রোজাদার ব্যক্তিরা রে, আমি আল্লাহ তোমাদের জন্য রাইয়ান নামক একটা জান্নাতের দরওয়াজা রাখলাম। ও রোজাদার ব্যক্তিরা, তোমরা ওই রাইয়ান নামক জান্নাতের দরওয়াজা দিয়া প্রবেশ করো। সমস্ত রোজাদার ব্যক্তিরা রাইয়ান নামক জান্নাতের দরওয়াজা দিয়া প্রবেশ করবেন। যখন সমস্ত রোজাদার ব্যক্তিরা রাইয়ান নামক জান্নাতের দরওয়াজা দিয়া প্রবেশ করবেন, তখন আমার আল্লাহ তাআলার হুকুমে রাইয়ান নামক জান্নাতের দরওয়াজাটা আল্লাহ বন্ধ করবে। এজন্য মায়ার নবী নূরের নবী বলে, উম্মতের আরে, আল্লাহ জানাইছেন, এই রমজান মাসটা হলো ধৈর্য ধারণের মাস, এই রমজান মাসটা হলো সবরের মাস। এজন্য আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। মানুষরা যদি কোনো ভালো কাজ করে, কোনো উত্তম কাজ করে, আল্লাহ তাআলা বলেন একটা ভালো কাজ করলে, উত্তম কাজ করলে আল্লাহ তাআলা এক থেকে দশ গুণ সওয়াব বাড়ায়া দিবে।
মায়ার নবী নূরের নবী বলে উম্মতের আরে, যদি রমজান মাসে একটা নফল আমল করো, একটা অতিরিক্ত কাজ করো, অন্য মাসে একটা ফরজের সমান সওয়াব দান করা হইবে।
সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি, আপনি আপনার উম্মতদেরকে বলবেন তারা যেন অতিরিক্ত কাজগুলি করে, অতিরিক্ত নেক আমলগুলি যেন করে, তারা যেন সব সময় নফল নামাজগুলি আদায় করে। এইগুলি আদায় করলে আমাদের কি লাভ? মায়ার নবী দয়াল নবী বলে উম্মতের রানী, তোমরা যে ফরজ কাজগুলি করো, ফরজ কাজের মধ্যে তোমাদের অনেক ঘাটতি থাকে, আর তোমরা যখন অতিরিক্ত কাজগুলি করবা, অতিরিক্ত কাজগুলি করলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন, মহব্বত করবেন। তোমরা যে ফরজ নামাজের মধ্যে অনেক ঘাটতি রয়েছে, ওই ঘাটতিগুলি তোমাদের পূর্ণ হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মায়ার নবী নূরের নবী বলেন উম্মতেরা রে, রমজান মাস আসলে তোমরা বেশি বেশি করে কোরআন তিলাওয়াত করবা, কোরআন তিলাওয়াত করবা। এটা হলো কোরআন নাজিলের মাস। এই মাসে যদি আমরা কোরআন তিলাওয়াত করি, একটা হরফ তিলাওয়াত করলে আল্লাহ তাআলা সত্তরটা সওয়াব দান করবেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর রমজান মাসে যদি আমরা একটা কোরআনুল কারীমের কোরআনুল কারীম খতম শরীফ করি, তাহলে অন্য মাসের সত্তরটা খতমের সমান সওয়াব আমাদেরকে আল্লাহ তাআলা দান করবেন। আমার জানাইছে নবী গো, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দিবেন, বলে দেবেন, রমজান মাসের যারা রোজা রাখবে আমি আল্লাহ তাআলা তাদেরকে নিজ হাতে প্রতিদান দান করব। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা কোরআন তেলাওয়াত করি, এটার প্রতিদান আল্লাহ তাআলা দিবেন, কিন্তু নিজ হাতে দেবেন এটা আল্লাহ বলেন নাই। আমরা নামাজ কায়েম করেছি, এটার প্রতিদান আল্লাহ দিবেন, কিন্তু নিজ হাতে দেবেন এটা বলেন নাই। মানুষ মক্কা শরীফ মদিনা শরীফ হজ করতে যায়, এটার প্রতিদান আল্লাহ দিবেন, নিজ হাতে দেবেন, এটা আল্লাহ বলে নাই। কিন্তু মায়ার নবী নূরের নবী বলে উম্মতেরা রোজাদার ব্যক্তিদেরকে আমার আল্লাহ বলেছেন নিজ হাতে পুরস্কার দিবেন, নিজ হাতে রোজা রাখার প্রতিদান দিবেন।
সুবহানাল্লাহ।
মায়ের নবী নূরের নবী বলে আল্লাহ জানাইছে রোজা রাখলে নিজ হাতে তোমাদেরকে পুরস্কার দিবেন, নিজ হাতে তোমাদেরকে প্রতিদান দিবেন। অন্য অন্য আমলের প্রতিদানগুলি আমার মালিক আমার আল্লাহ ভিন্নভাবে দিবে, কিন্তু রোজার প্রতিদানটা কেন আল্লাহ নিজ হাতে দিবেন? মুফাসসিরিন কেরামগণের ব্যাখ্যা করেছেন, মানুষ রোজা রাখে একমাত্র আল্লাহকে সন্তুষ্টি আর রাজি খুশি করার জন্যে।
সুবহানাল্লাহ।
অন্য অন্য ইবাদতের ভিতরে রিয়া ঢুকে যায়, অহংকার ঢুকে যায়। মানুষ নামাজে আসে মানুষকে দেখানোর জন্যে, মানুষ নামাজে আসে লোক দেখানোর জন্যে। অন্য অন্য ইবাদতের মধ্যে রিয়া আসে। মানুষ যখন যাকাত দেয় তখন মানুষ একজন আরেকজনকে দেখানোর জন্য যাকাত দেয়, অহংকার চলে আসে, রিয়া আসে। মানুষ যখন হজ করতে যায়, মানুষের কাছে মানুষ বলা বলি করে আমি হজ করতে যাব, অহংকার চলে আসে। কিন্তু একটা মাত্র আমল আছে যে আমলের মধ্যে কোনো অহংকার নাই, সেই আমলটা হলো আল্লাহ তাআলার হুকুম রোজা রাখা। রোজা রাখলে মানুষের মনে অহংকার আসে না, অহংকারটা দূর হয়ে যায়। রোজা রাখলে গরিবের প্রতি মানুষের ভালোবাসা স্নেহটা আরো বেড়ে যায়। রোজা রাখলে গরিবের দুঃখ কষ্টটা বোঝা যায়। রোজা রাখলে গরিবের দুঃখ কষ্ট এজন্যই বোঝা যায়, গরিবেরা সারাদিন অনাহারে তাকে মানুষের কাজগুলি করে। এজন্য আল্লাহ বলেন, ও বন্ধু বন্ধুরি, আমি আল্লাহ জানাইছি আমার বান্দা বান্দিরা যদি আমি আল্লাহর রাজি আর খুশি করার জন্য রোজা রাখে, আমি কিয়ামতের দিন আমি আল্লাহ আমার বান্দা বান্দিদেরকে নিজ হাতে রোজার পুরস্কার দান করব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ শাফিয়ানা মাওলানা। নবী আমার পরশমণি, নবী আমার জান, নবী আমার পরশমণি, নবী আমার জানের নূর, নবীকে না দেখিলে বাঁচে না আশিকের প্রাণ।
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা। আমার ভাইরা, বন্ধুরা, বাবা চিরাড়ে, এজন্যে দয়াল নবী বলেন, উম্মতের আড়ে আমার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেছেন। আল্লাহর নবী বলেছেন, কিছু মানুষ এমন আছে সারাদিন উপবাস থাকবে কিন্তু তাদের রোজাটা হবে না। এই হাদিসের আরেকটা অংশে বলা হয়েছে, কিছু মানুষ এমনও আছে সারা রাত্রি দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ে কিন্তু তার নামাজ হয় না। এই হাদিসের ব্যাখ্যায় এসেছে, এমন কিছু মানুষ আছেন যারা রোজা রাখেন ঠিকই, কিন্তু রোজা রাখার পর অনর্থক কথা বলেন, গীবত করেন, পরনিন্দা করেন, চুগলখড়ি করেন। মায়ার নবী দয়ার নবী বলেন, যারা রোজা রাখিয়া তাদের জবানটারে হেফাজত করতে পারলো না। রোজা রাখার মানে হলো নিজের জবানটারে হেফাজত করা, নিজের নফসটারে নিজের আয়ত্তে আনা, নিজের চক্ষুটারে নিজের আয়ত্তে আনা, নিজের কলবটারে পরিষ্কার পরিশুদ্ধ করা। কিন্তু রোজা রাখিয়া যখন আপনার জবান হেফাজত থাকে না, রোজা রাখার পর আপনার চক্ষু যখন হেফাজত থাকে না, রোজা রাখার পর আপনার হাত পা পঞ্চ ইন্দ্রিয়টা যখন আপনার আয়ত্তে থাকে না, অনর্থক কথাবার্তা বলে, চুগলখড়ি করে, গীবত করে, শেখায়াত করে, মায়ার নবী নূর নবী বলে, উম্মত রে ও উম্মত, তোমার জবান তুমি হেফাজত করতে পারলা না, তোমার চক্ষুটা তুমি হেফাজত করতে পারলা না, তোমার অঙ্গ প্রত্যঙ্গটা তুমি হেফাজত করতে পারলা না। আমি মায়ার নবী দয়াল নবী বলে দিলাম তোমাদের। এখন আপনি আপনার প্রশ্ন করেন, আমি আমার নিজের প্রশ্ন করি। আমিও তো সিয়াম রেখেছি, আপনারাও সিয়াম রেখেছেন। সিয়াম রাখার পর আপনারা পরনিন্দা করবেন না, গীবত করবেন না। মায়ার নবী নূর নবীর কাছে দুইজন সাহাবী দৌড়াইয়া গেছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওগো নবীজি, মদিনাতুল মুনাওয়ারার মধ্যে দুইজন মহিলা রোজা রেখেছেন, দুইজন মহিলা খিদার জ্বালায় তৃষ্ণায় ওনারা মনে হয় মারা যাবে। আল্লাহর নবী বলে, সাহাবীরা রে, ওই দুইজন মহিলার সামনে একটা পেয়ালা নিয়ে যাও। মায়ার নবী নূরের নবীর কথা মাত্র নয়, সাহাবীরা একটা পেয়ালা নিয়ে আসলেন। পেয়ালা নিয়ে আসার পর সাহাবীরা বলেন, আল্লাহর নবী বলেছেন আপনাদের সম্মুখে পেয়ালা রাখার জন্য একটা পাত্র যখন রাখলেন, দুজন মহিলা বমি করলেন। বমি করার পর দুজন মহিলার পেটের ভিতর থেকে গোশতের টুকরা রক্তগুলি বাহির হয়ে এসেছে। আল্লাহর নবীর কাছে যখন সাহাবায়ে কেরাম দৌড়াইয়া গেছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এর কারণ কি গো মায়ার নবী নূর নবী, কেন দুইজন মহিলার পেটের ভিতর থেকে গোশতের টুকরাগুলি বাহির হয়েছে? আল্লাহর নবী বলে, সাহাবীরা রে, ওই দুইজন মহিলা রোজা রাখার পর সুকুল করে করত। আল্লাহ তো কোরআনের মধ্যে জানাইছে, যারা সুকুল কুনি করবে, পরনিন্দা করবে, গীবত করবে, তারা যেন তাদের মরা ভাইয়ের গোশতটারে ভক্ষণ করে। ও আমার সাহাবীরা রে, ওই মহিলা রোজা রেখেছে ঠিক, কিন্তু সুকুল করে করত, এই জন্য এদের পেটের ভিতরে জ্বালা যন্ত্রণা শুরু হয়েছে। ওরা যখন বমি করেছে, গোশতের টুকরার রক্তগুলি যখন বাহির হয়ে এসেছে, ওদেরকে গিয়ে জিজ্ঞেস করো, এদের পেটের খিদাটা এখন নিবারণ হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমার ভাইরা রে, রোজা রাখিয়া পরনিন্দা করবেন না, গীবত করবেন না, জবানটার হেফাজত করবেন, চক্ষুটার হেফাজত করবেন, খারাপ জিনিসের দিকে তাকাইবেন না, পা দিয়া গুনাহের কাজের জন্য সামনের দিকে আগাইবেন না, হাত দ্বারা মানুষদেরকে ক্ষতি করবেন না, জবান দ্বারা এমন কথা বলবেন না যাতে অন্য মানুষ কষ্ট পায়। যদি এই কাজগুলি করেন, নিজের আত্মটারে, নিজের নফসটারে টানিয়া টানিয়া রাখেন যে আমি আর গুনাহের কাজ করব না, গুনাহের কাজগুলি দেখবেন আপনার দ্বারা ধীরে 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 কমে যাবে। যখন আপনার দ্বারা গুনাহের কাজ কমে যাইবে, মনে মনে ভাববেন আপনার গুনাহ আমার আল্লাহ মাফ কইরা দিবেন। আর যদি আমার মালিক আপনার আপনাদের গুনাহ মাফ কইরা দেয়, তখন মালিক আকাশের মধ্যে একটা ঘোষণা করে, ও রুহুল কুদুস ফেরেশতা জিবরাইল রে, জমিনের মধ্যে আমি আমার ওই বান্দা বান্দিদেরকে ভালোবাসি, তুমি আকাশের মধ্যে ফেরেশতাদেরকে জানিয়ে দাও। রুহুল কুদুস জিবরাইল ফেরেশতা আকাশের মধ্যে জানাইয়া দেয়, আমার মালিক দুনিয়ার অমুক ব্যক্তিকে ভালোবাসেন, তোমরাও ভালোবাসো, মহব্বত করো। আকাশের রহমতের ফেরেশতা জমিনের মধ্যে আসেন, জমিনের মধ্যে আসিয়া আপনি আঠারো হাজার মাহলুকাত আশি হাজার আলমের মধ্যে খবরটা বইলা দেয়, ও দুনিয়ার মানুষ, পশু পঙ্খী, কীট পতঙ্গ, তরুলতারি, আমার মালিক অমুক মানুষরে ভালোবাসেন, আমরাও ভালোবাসি, আজকে তাইকা তোমরাও অমুক মানুষটারে ভালোবাসিও, মহব্বত করিও। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসুবহু বাদা মিন তালআতিহি ওয়াল-লাইলু দাজা মিন ওয়াফরাতিহি হে নূরে সাহর চেহরে সে তেরে और शब की रौनक ज़ुल्फ़ों से अल्लाह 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 अল্লাহ কানজুল কারামি মাওলান নিআমি হাদিল উমামি লিশরিয়াতিহি। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।